আসসালামু আলাইকুম অল স্টুডেন্টস। আজকে আমাদের class composition, science related composition অথবা এসে বিজ্ঞান সম্পর্কে। এসে এবং Composition একই অর্থে ব্যবহার হয়, একই নিয়মে লিখতে হয়। তো বিজ্ঞান সম্পর্কে যে ধরনের Composition আছে পরীক্ষার মধ্যে বারবার অনেকবার আসছে। এসএসসি এবং এইচএসসি সহ সকল ক্লাস 6 to 12 সবার জন্যই Composition কার্যক্রম তোমরা লিখতে পারবা। ওয়ান্ডার্স অথবা ব্লেসিং অফ মডার্ন Science, এটি আমাদের অনেকবার আসে দেখতেছি পরীক্ষার মধ্যে। তারপর ব্লেসিং অফ Science আছে, তো কম্পিউটার অথবা ব্লেসিং অফ কম্পিউটার, ইন্টারনেট অথবা the uses and abuses of internet, ইন্টারনেটের খারাপ এবং ভালো ব্যবহার যেটা আছে, electricity, television, radio, Facebook, digital Bangladesh, satellite TV channels and our young generation, science in everyday life, etc. তো আমাদের এই ধরনের Composition ছাড়াও আমরা যেহেতু কোনো Science রিলেটেড Composition আমরা একই নিয়মে লিখতে পারবো একটি ফরম্যাট দিয়ে। দেখো কীভাবে লিখবো আমরা। Composition অথবা এসের নাম লিখবো, তারপর ইন্ট্রোডাকশন, এগুলো থাকলে দিবা, পারলে না পারলে না, এইভাবে ছাড়াও লিখতে পারবা। শুরুতে name has been a very common and popular word in the 21st century. এটা কি সাধারণ এবং কি জনপ্রিয় নাম 21 শতকে। নেমে যে Composition নাম লিখবা। আবার name contributes to the development of modern civilization, এটি হচ্ছে আধুনিক সভ্যতার উন্নতিতে সহায়তা করতেছে। We live in an age of science, আমরা কি বিজ্ঞানের যুগে বাস করি। Modern civilization is the reflection of, আধুনিক সভ্যতাকে এর একটি প্রতিচ্ছবি। It is a blessing of to mankind, এটা কি মানবজাতির জন্য আশীর্বাদ। It has made our life easy and comfortable, এটি আমাদের জীবনকে সহজ এবং আরামদায়ক করেছে। We can not think of our life without it, এটি ছাড়া আমাদের জীবন আমরা কি চিন্তা করতে পারি না আমাদের জীবন। It has made numerous benefits to every department to human life and has made the life comfortable, easy and pleasant. এটি আমাদের জীবনে অনেক বেশি কী করছে, জীবনকে আরামদায়ক এবং সহজ করে দিচ্ছে খুবইভাবে। But it can threat for our young generation if you misuse it, যদি এটা কিন্তু কি এটা কি আমাদের জন্য হুমকি যদি কি আমরা এটার অপব্যবহার করি এই যুবকদের জন্য। ডেসক্রিপশন বর্ণনা is one of the wonders of modern science, এটা বিজ্ঞানের খুবই আশ্চর্য। It is a popular means of mass communication, এটা যোগাযোগের জন্য খুবই জনপ্রিয়। It provides us many many things. It has linked up the distant part of world. We cannot think of our modern life without it. এটি ছাড়া আমাদের কি আধুনিক জীবনকে কল্পনা করতে পারি না। সিগনিফিক্যান্স গুরুত্ব অথবা ইম্পর্টেন্স অথবা মেরিটস, এই যে কোনো একটা লিখবা। আর এগুলো তোমরা না পারলেও তোমরা এগুলো ছাড়াও লিখতে পারবা যদি তোমরা লেখো। দেখো আমাদের এখানে সিগনিফিক্যান্স, ডিমেরিটস, কনক্লুশন এগুলো হবে। তো the importance of bigger description, এটা গুরুত্ব কি তোমার বর্ণনার চাইতে বেশি। It is a great source of entertainment too, এটা কি আনন্দের জন্য কি বিনোদনের জন্য কি এটা একটি উৎস। Nowadays it is very popular to all classes of people.
এখন প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য কি এটা খুবই জনপ্রিয়। We can know instantly what is happening in the farthest corner of the world through it. এটি দ্বারা আমরা কি পৃথিবীর অন্য প্রান্তে কী করছে তা আমরা খুবই তাড়াতাড়ি জানতে পারছি। It has made the world smaller. এটা পৃথিবীকে খুব ছোটো করে ফেলছে। It has made our life easy and comfortable. এটি আমাদের জীবনকে আরামদায়ক এবং সহজ করছে। We feel the blessing of it all around us. এটি আমাদের জন্য আশীর্বাদ চতুর্দিক থেকে। It has conquered time and distance. এটা কি সময়ের সাথে এবং দূরত্বের সাথে কি যুদ্ধ করে। We can know the social, political, cultural and economic news of the world through it. এটা দ্বারা আমরা সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সে কি নিউজ খবর জানতে পারি। Sometimes it may be used as a part of education. মাঝে মাঝে কি শিক্ষার জন্য শিক্ষা হিসেবে ব্যবহার করি। ডিমেরিটস, ক্ষতিকর দিক। In spite of having a lot of merits, অনেক বেশি সুবিধা থাকা সত্ত্বেও দেখেন নাম হ্যাজ সাম ডিমেরিটস টু, অসুবিধাও আছে কিছু। Sometimes students become addicted to it that hampers their education. মাঝে মাঝে কি এর আসক্তি হয়ে যায় স্টুডেন্টস, যেটা ক্ষতি করে। Besides, it may also hamper the moral character of the younger. এছাড়াও কি নৈতিকতার কি অনেক ক্ষতি করে। তার name is for the benefit of mankind, but man misuse science and brings untold suffers. এটা কি অপব্যবহার কি অনেক সময় অনেক বড় সাফার, দুর্ভিক্ষ, কষ্ট নিয়ে আসে। কনক্লুশন হবে, in the end we can say that some invention of science have changed our world. কিছু প্রযুক্তি আছে যেগুলোকে আমাদের পৃথিবীকে চেঞ্জ করেছে। The invention of এখানে নেম হবে is one of them, তার মধ্যে একটি এটা। It is the media of communication that has spread out all over the world. Thus, the utilization and popularity of it are increasing day by day. The benefits of it have to be reached to the door of people. সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সবার জন্য শুভকামনা রইল।